আজকে আমরা জানবো যে রাজধানীর তেজগাঁয় রোজামণি নামে ৫ বছর এক বাচ্চাকে নির্মমভাবে হত্যা করেছিলেন, সেই ঘটনা সাংবাদিক মারুফ হায়দারের কাছ থেকে আমরা শুনবো যে কি হয়েছিল ঘটনাটা।
জি, ধন্যবাদ মাহবুব আলম ভাইকে। আপনার মাধ্যমে আমি নতুন সময়ের সকল অডিয়েন্সকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সমসাময়িক বিষয়ে আলোচনা করে থাকি, ক্রাইম বিষয়ে। তো আজকে আপনি দেখুন, স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, এখানে সরকার যায় সরকার আসে, কিন্তু এই আমাদের শিশুদের নির্যাতন, শিশুদের পাশবিক নির্যাতন, মহিলাদের পাশবিক নির্যাতন, এটার কোনো সুরাহা কোনো সরকার করতে পারলো না। দেশে আমরা উন্নয়ন দেখেছি, আমরা বড় বড় অট্টালিকা দেখেছি, ব্রিজ দেখেছি, আমরা বড় বড় স্টেডিয়াম দেখেছি, কিন্তু যেহেতু আমাদের দেশের নাগরিক, তাদের সন্তান, এই সন্তানদের স্বাধীনতা, তারা যে বেঁচে থাকবে সেই নিশ্চয়তা, তারা যে কারো ভোগের পাত্র হবে না, সেই বিষয়ে কিন্তু আমাদের কোনো সরকারের তদবির দেখছি না। সেই হিসেবে আজকে যে সম্প্রতি যে ঘটনাটা ঘটে গেল, রোজামণি মাত্র 5 বছরের মেয়ে একটি, হয়তো হতে পারে তারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত একটি সন্তান। তো রোজামণি প্রতিদিনের মতো মাঠে বিকালে বের হয়, বাচ্চাদের সাথে খেলতে বের হয়, আর ঠিক সময় সময় আজানের আগে চলে আসে। সেই জন্য তার মা আসলে ওইরকম ভাবে আর কি টেনশন করেনি, কারণ বাচ্চা তো বের হয় ঠিক শুধু রোজা না, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ঘরের বাচ্চারা সন্ধ্যার কিছুক্ষণ আগে তারা খেলতে যায়, খেলা শেষ করে ঠিক আজানের পরপরে বাসায় ফেরে। তো ঠিক সেরকমই ছিল, রোজামণি বাহির হয়েছে, খেলাধুলা করছে, কিন্তু সন্ধ্যা হয়ে যায়, রোজামণি তার বাসায় ফিরে না। তো না ফেরার পর রোজামণির মা হয়তো মনে করেছে আশপাশে কোথাও না কোথাও আছে, হ্যাঁ বাচ্চা মানুষ হয়তো কোথাও কারো বাসায় আছে, কিন্তু 7টা 8টা 9টা 10টা বেজে যায়, রাত গভীর হয়ে যায়।
বাচ্চা মানুষ তো
যখন না পেয়ে তখন সে চিন্তা করলো, আমার রোজামণি তো মাত্র 5 বছরের, ও তো আর কোথাও যাওয়ার, এভাবে যাওয়ার মানই হয় না, আর ও তো ছোট মানুষ। তখন এলাকায় চারপাশে ঘুরে খোঁজ, হ্যাঁ সব জায়গায় খোঁজ খবর নেয়, এলাকায় পুরো খোঁজ খবর নিয়ে সব আত্মীয় স্বজনের বাসায় যায়, কিন্তু কোথাও কেউ কেউ কোনো সন্ধান দিতে পারে না।
রিক্সাতে ছোট ছোট করে,
সন্ধান দিতে না পারলে তখন মায়ের বুক কেঁপে ওঠে, আমার এই ছোট্ট রোজামণি কোথায় যাবে? তো রোজামণি বড় একটা ভাই আছে, এই ভাই আর মা খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে রাত পার হয়ে যায়, কিন্তু মহিলা কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে দুর্বল হয়ে ঘুমে যায় এবং সকাল না হতে সে উঠে যায়। রোজা বলে চিল্লাতে উঠতে থাকে, উঠে এসে সবার কাছে জানতে চায় রোজাকে কিভাবে পাওয়া যাবে। তখন অনেকে বুদ্ধি দেয় যে আপনি অটো রিক্সা নেন এবং মাইকিং করেন, মাইকিং করেন, দেখেন এলাকায় যদি কোথাও সে রোজা ছোট মানুষ তো পথ ভুলে যদি কোথাও কারো বাসা চলে যায়, তাহলে কেউ হয়তো তাকে শনাক্ত করে বা চিনতে পেরে তাকে হয়তো আপনার এখানে পৌঁছে দিবে।
এটাই স্বাভাবিক, ৫ বছরের বাচ্চা ভুলে যেতেই পারে।
হ্যাঁ, সেই চিন্তা করেই কিন্তু রোজামণির মা পার্শ্ববর্তী একটি ডেকোরেটর দোকান থেকে মাইক ভাড়া করে অটোরিকশা দিয়ে রোজার ব্যাপারে মাইক করতে থাকলো পুরো তেজগাঁও এলাকা, পুরো তেজগাঁও এলাকা একেবারে পক্ষভাবে কানায় কানায় সব জায়গায় তা সে মাইকিং করেছে যে রোজা নামে মেয়েটিকে হারানো গেছে 5 বছর। তো আশপাশের লোকজন মনে করে 5 বছরের মেয়ে হারাই যাবে কিভাবে, তাকে হয়তো কেউ নিয়ে গেছে কিনা। তো এইভাবে থাকার পর রোজামণির মা মনে করেছে যে যেহেতু মাইকিং হচ্ছে তাহলে অবশ্যই আমার মেয়ে আসবে। হ্যাঁ, যখন সারাদিন মাইকিং হলো কোথাও কোনো খবর পেল না, আবার রাত হয়ে গেল, মেয়ের কোনো খবর নেই। মার মন নিস্তব্ধ হয়ে যাচ্ছে, মায়ের মনে কষ্ট যে আমার রোজামণি, তাকে তো তিলে তিলে বড় করেছে, রোজামনির জন্য মা খুব মানে কষ্টে একদম দিশাহারা হয়ে গেছে। এর কিছুক্ষণ পর রাত পার হয়ে গেল, দুদিন চলতে গেল, রোজামনির খোঁজ নেই।
ও, দুদিন শেষ হয়ে গেছে এর মধ্যে,
হ্যাঁ, রোজামনির খোঁজ। পরের দিন সকাল হয়ে গেছে। এখন এক একজন এক এক ধরনের তাকে বুদ্ধি দিচ্ছে। কেউ বলতেছে ওই পীর বাবার কাছে যাও, ওই পাগলা হুজুরের কাছে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, অনেক বুদ্ধি দিচ্ছে। সে শুধু আল্লাহকে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি আমার পৃথিবীর আমাকে নিয়ে নাও, শুধু রোজামণিকে আমাকে দেখাই দাও। এটা ছিল তার ভাষা, এটা ছিল তার চাহিদা। কিন্তু তখনই তৎক্ষণাৎ মানুষের মুখে আলোচনা হলো যে রোজা একটা মেয়ের লাশ পাওয়া গেছে, মেয়েটির বয়স এই 5-6 বছর হবে। তখন এই রোজামণির মা বউকে কি বলে এটা, তখন সে শুধু আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ ওটা যেন আমার রোজামণি না হয়।
যেন আমার রোজামণি না হয়, রোজামণি না হয়। কি মর্মান্তিক!
তো সে যখন ধীরে ধীরে পা আগিয়ে যাচ্ছিল আর শুধু আল্লাহর কাছে বলতেছিল, আজা আল্লাহ এ যেন আমার রোজামণি না হয়। কিন্তু দেখুন, যখন এই মসজিদের সামনে গেল, কাপড়ে পেঁচানো বস্তায় পেঁচানো লাশটাকে যখন খুললো, তখন সে বেহুশ হয়ে গেল।
ইস, মার মন তো
সে দেখতে পেল তার রোজামণি।
কি মর্মান্তিক।
খুব দুর্গন্ধ ছড়াচ্ছিল ওখানে, দুইটা দিন লাশটা ছিল ওখানে। আর লাশটা বেঁধে রাখার জন্য দুর্গন্ধ ছড়াচ্ছিল না, দুর্গন্ধ ছড়াচ্ছিল এরকম, ওই পাশবিক, ওই নির্যাতনকারী যেই হোক, কোমলমতি শিশুরাকে এই অমানবিক কাজ করেছে,
তাকে নাকি গরম পানিও দেওয়া হয়েছে।
তাকে পাশবিক নির্যাতন করার পর তার দেহ, তার শরীর তাকে যেন কেউ শনাক্ত করতে না পারে, এই জন্য তাকে গরম পানিতে ঝলসিয়ে দিয়েছে।
ও,
গরম পানিতে তাকে ঝলসিয়ে দেওয়ার কারণ হচ্ছে যেন তাকে শনাক্ত করতে না পারে।
করতে না পারে,
তবে এটা আমার কাছে মনে হচ্ছে এটা করেছে তার আশপাশেরই কেউ না কেউ, প্রতিবেশীরা। আর আশপাশের প্রতিবেশী যারা এগুলো করতে পারে।
প্রতিবেশী ছাড়া এগুলো করতে পারে না, এগুলো হয় না।
দেখুন, আমাদের এই প্রতিবেশীরা তারা যে কি হয়ে গেছে, তারা মরার চিন্তা করেই না। এই যে ছোট বাচ্চা, এই বাচ্চাটাকে করার জন্য, এই
বাচ্চাটা কি দোষ ছিল?
বাচ্চাটাকে নিয়ে মার তার কত চিন্তা ভাবনা, কত আশা, কত পরিকল্পনা, সব ভেস্তে করে দিল এই মর্মান্তিক মৃত্যুতে।
আশা ছিল,
এই মর্মান্তিক ঘটনাটি করলো তার প্রতিবেশীরা। হয়তো হতে পারে তার আত্মীয় স্বজন করেছে, হতে পারে তার প্রতিবেশী করেছে, হতে পারে যেই পিশাচ করুক না কেন তাকে এই দেশে শনাক্ত, যে পিশাচ করুক না কেন তাকে শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে।
এটা ইনভেস্টিগেশন করা হচ্ছে, তাই না?
এবং দেখবেন এটা দুই দিন পর ভুলে যাব, অলরেডি কিন্তু সবাই ভুলে গেছে। কিন্তু এরকম শত শত রোজামণি যায়, আবার নতুন করে শত শত রোজামণি জন্ম নেয়, কিন্তু এই দেশে এগুলির কোনো সুরাহা হচ্ছে না।
হ্যাঁ, ধীরে ধীরে এগুলো সুরাহা হচ্ছে না।
তাই আমি মনে করি আমাদের এই সরকারকে অবশ্যই এই বিষয়ে একটু সতর্ক হতে হবে, কারণ এই রোজামণিকে তৈরি করতে একটি পরিবারের কতটা শ্রম দিতে হয়েছে, কতটা মেহনত করতে হয়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়েছে একটি বাচ্চার জন্য।
হ্যাঁ, আমরা তাই বলি, শুধু রোজামণি না, প্রতিটা বাপ মার কাছে তার সন্তান কত প্রিয় সে বাপ মাই জানেন।
হতে পারতো এই রোজামণি দেশের জজ, ব্যারিস্টার, উকিল, ডাক্তার, মানব সেবাকারী হতে পারতো, কিন্তু তার ভবিষ্যৎ নষ্ট করার দায়িত্ব কি তাকে দিয়েছে?
হ্যাঁ, সেটা আল্লাহ জানেন ভালো, তাই না? সেটা আল্লাহ ভালো জানেন। হ্যাঁ,
ওই নরপিশাচকে কি দিয়েছে?
সে নরপিশাচের
ওই নরপিশাচকে অবশ্যই শনাক্ত করতে হবে। এবং সমাজে যারা এরকম নরপিশাচ রয়েছে তাদেরকে আমি বলতে চাই, তাদেরকে আমরা বলতে চাই, তোরা এখনো সতর্ক হয়ে যা।
তোরা এখনো সতর্ক হয়ে যা, তোরা যেই জাতেরই হোস না কেন, এই ছোট ছোট বাচ্চাদের থেকে তোরা দূরে সরে যা। এই ছোট ছোট বাচ্চাদেরকে তোরা তোদের এই নোংরা চোখে তাকাইস না। এই ছোট ছোট বাচ্চাদের
না, জিনিসটা আসলেই মর্মান্তিক। মারুফ সাহেব আমাদের যা বললেন, যা শোনালেন, এটা আসলেই মানে কোনো রকমই গ্রহণযোগ্য না। জিনিসটা মানে সবারই টনক করেছে, তাই না মারুফ সাহেব?
সেটাই। এখন যদি রোজামনির আরো হেভি ওয়েট আত্মীয়স্বজন থাকতো, তাহলে মিডিয়া কাভারেজ আরো ভালো করে ধরতো, পোস্টার হতো, বিভিন্ন জায়গায় মিছিল হতো, নারীবাদীরা আজকে মানববন্ধন করতো।
সুন্দর একটা কথা বলছেন,
কিন্তু দেখুন, ওরা আজকে অসহায় পরিবার দেখে কিন্তু ওরকম একটা ফলো আপ করেনি।
অগ্রসর হতে পারে নাই। হ্যাঁ,
তাই যাই হোক, আমি আমাদের দেশের সরকারকে বারবার মেসেজ দিব একটাই, এই দেশে নিরাপদভাবে বাঁচতে চাই, নিরাপদভাবে আমার সন্তানকে বেড়ে ওঠার অধিকার চাই, আমার মেয়ে আগামী দিনের ভবিষ্যৎ, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার, দেশের সরকারের।
সুন্দরভাবে নিরাপদভাবে বসবাস করতে যেন পারে, অধিকার আছে।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ নতুন সময়।
হ্যাঁ, ধন্যবাদ।